আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি রান্না করব ব্রয়লারের মুরগির মাংস। তো চিন্তা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সকাল সকাল উঠে গেছি রান্না করার জন্য, কারণ গ্যাস থাকে না এই জন্য। তো তার জন্য মুরগিগুলো এই তো ধুয়ে নিয়েছি সুন্দর করে। আর মুরগির সাথে দেবো কিছু বড় বড় আলু। তো চুলায় তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আগে থেকেই তেলটা দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। এটা তিন টুকরো তেজপাতা আমি দিয়ে দিচ্ছি ছিঁড়ে। আর দিয়ে দিচ্ছি গরম
দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটি তেলের সাথে ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি ভালো মতো নেড়ে চেড়ে।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি
আর আমি কিছু এরকম আস্তে আস্তে রসুনও দিয়ে দেবো।
আর দিয়ে দিচ্ছি গোটা রসুন, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি।
পেস্টটা আমি ভালো করে ভেজে নেব। তো এই তো আমি পেস্টটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এই তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। টমেটোগুলো আমি এভাবে একটু বেচালারটা দিয়ে আমি এরকম করে টমেটোগুলো থেতলে দিচ্ছি, এতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো টমেটোগুলো গলে গেছে। এখন সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লবণ, আর দিচ্ছি হলুদের গুঁড়া আধা চামচ, এক চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, আর হাফ চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়ো। দিয়ে মশলাটা আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই তো সব উপকরণগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো একটু সামান্য পানি। এখন একটু পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এই তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলার রংটা কত সুন্দর আসছে, কালারটা কত সুন্দর। আমি তো মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এভাবে তো চিকেনের সাথে গরুর মাংসের সাথে আমার আস্তে আস্তে রসুন খেতে ভালো লাগে, তো এইভাবে আমি আস্তে আস্তে রসুন দিয়ে দিয়েছি, বা একবারও আস্তেও দিয়ে দিই। আমি তো এভাবে কয়টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, আবার একবারে আস্তেও আমি দিয়ে দিই। রসুনটা তো আমার কাছে খেতে অনেক ভালো লাগে, তার জন্য এরকম আস্তে আস্তে কয়টা রসুনের কোয়া আমি দিয়ে দিয়েছি। তো আমার মশলাটা ভালো করে কষানো হোক, তোমরা দেখতে থাকো।
তো এই তো দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আর কিছুক্ষণ কষিয়ে তারপর চিকেনটা দিয়ে দেবো। এই তো এখন আমি চিকেন আর আলুটা দিয়ে দেবো। তা আগে আমি আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর চিকেনটা দেবো। এতে করে আলুটা ভালো করে সেদ্ধ হবে। কারণ ব্রয়লারের মুরগি তো সেদ্ধ হতে সময় লাগে না, দেখা যায় পরে আলুটা সেদ্ধ হয় না, তার জন্য একটু আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর আমি চিকেনটা দিয়ে দেবো। দিয়ে তারপর চিকেন আর আলুটা একসাথে কষিয়ে নেব। এখন আগে আলুটা কষিয়ে নিই। তো আলুটা কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি আরও কিছু পানি অ্যাড করে দিচ্ছি, এতে করে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই তো দেখো আমি আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনটা দিয়ে দেবো। এই তো আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তো এই তো আমি চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমার চিকেন থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এমনিতে তো গ্যাস কম, কত সকালবেলা উঠছি রান্না করার জন্য, দেখো তারপরও গ্যাসটা চলে গেছে। এখন আমি ভালো করে এই পানির ভিতরে চিকেনটা কষিয়ে নেব, নিয়ে অল্প জল দিয়ে দেবো। এখন আগে ভালো করে চিকেনটা কষিয়ে নিই। চিকেনটা দেখো কত সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি অল্প করে এখানে জল দিয়ে দেবো, যেহেতু একটু গ্যাস কম আছে তার জন্য আমি অল্প করে জল দেবো। তো এতে আমি জল দিয়ে দিচ্ছি চিকেনের ভিতরে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দেবো। তো এতে এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দেবো। তো এই তো আমার তরকারিটা ফুটে উঠছে, এখন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি আমার তরকারিটা কেমন হলো।
তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এখন এই যে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো এই তো আমি তরকারিটা নামাই নিচ্ছি, আমার তরকারিটা হয়ে গেছে। যতটুকু ঝোল আছে আবার উঠেই রাখলে এই যে আলু আছে, আলুতে আবার ঝোলটা টেনে নেবে। এই তো দেখো আমার চিকেনের ফাইনাল লুক, দেখো কালারটা কত সুন্দর আসছে। এরকম যদি আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল থাকে দুপুরে খাবারে, তাহলে তো আর কিছুই লাগে না, দুপুরে খাবারটা পুরোই জমে যায়। তো তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবা আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। তো আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।